এক ভাইয়ের দুটি দোয়া কবুল হয়েছে। ভাইটি ইমেলের মাধ্যমে আমাদেরকে তিনার দোয়া কবুলের গল্পটি শেয়ার করেছেন। সেই গল্পই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাইটি যা লিখেছেন আমি হুবহু সেটা পড়ে শোনাচ্ছি। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার দেশের বাড়ি চাঁদপুর। আমি আপনার নিয়মিত ভিডিও দেখি এবং মোটিভেশন পাই, অনুপ্রেরণা পাই। আমার বাস্তব জীবনের গল্প। প্রথম গল্প, দু হাজার তেইশ সালে আগস্ট মাসের তিন তারিখে আমি পাসপোর্ট জমা দিই বিদেশে যাওয়ার জন্য আমার এক পরিচিত আঙ্কেলের কাছে। তাকে আমি অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করি। পাসপোর্ট দেওয়ার পর থেকে সমস্যা শুরু হয়। আঙ্কেলের কাছে পাসপোর্ট দেওয়ার পরে আঙ্কেল অসুস্থ, এজেন্ট অফিস কাজ করে না। দীর্ঘদিন যাবৎ এভাবে চলতেই থাকে। দীর্ঘ এক বছর যাবৎ আল্লাহর কাছে অনেক কান্নাকাটি, অনেক রোনাজারি করেছি, কোনোভাবে দোয়া কবুল হচ্ছিল না। এবং আমি একটা হন্ডা কোম্পানিতে জব করেছি। অফিসের প্রেশার এবং বাসার মধ্যে খুব অশান্তি লাগে। এদেশ থেকে আমার মন উঠে গেছে, কখন আমি বিদেশে যাব, শুধু আমার এই ধারণা ছিল মনে। আপনার চ্যানেলে একটা ভিডিও দেখতে পাই, একটানা এগারো দিন তাহাজ্জুদ নামাজ পড়ে ওই আমলগুলো আমি করি এবং নিয়মিত আমি ইস্তেগফার পড়তাম। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় আমি নিয়মিত বেশি বেশি ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়তাম এবং দোয়া কবুলের সময় আমি দোয়া করতাম। এক, আজান ইকামতের সময় দোয়া করতাম। দুই, ফরজ নামাজের শেষে দোয়া করতাম। তিন, তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করতাম। সালাতুল হাজত নামাজের সময় দোয়া করতাম। জুমার দিন সেজদারত অবস্থায় দোয়া করতাম এবং দোয়া ইউনুসের ফজিলত দেখে আমি বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এগারো তারিখে জানতে পারি আমার বিদেশের ফ্লাইট পনেরো তারিখ। দ্বিতীয় গল্প, যাদের মাধ্যমে আমি বিদেশে যাব, চোদ্দো তারিখে মাগরিব নামাজের পরে আমাকে জানায় পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে হবে এই এক রাতের মধ্যে। আমি খুব চিন্তায় পড়ে যাই, এক রাতের মধ্যে পঞ্চাশ হাজার টাকা, আমাদের আত্মীয় স্বজন যা আছে সবার কাছে আমি টাকা পয়সা ধার দেনা করেছি, এখন কে আমাকে টাকা পয়সা দিবে, খুব চিন্তায় ছিলাম আমি। এবং আমি হাউমাউ করে কান্না শুরু করলাম এবং এশার নামাজের সময় আকাশের দিকে তাকিয়ে বলি, আল্লাহ তুমি আমার টাকাটা ব্যবস্থা করে দাও। এবং দোয়া ইউনুস পাঠ করি এবং আমার বোন, আমার খালাম্মা, আমার মা নামাজের সিজদারত অবস্থায় দোয়া করেছে। এই টাকাটার জন্য কোনোভাবে ব্যবস্থা ছিল না, সবার কান্নাকাটি আহাজারি শুরু হয়ে গেছিল এবং আমার শ্বশুর এবং আমার শাশুড়ি এই টাকার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়েছিল।
আমি জীবনেও কল্পনা করতে পারি না আমার পরিচিত এক মামা, আমার বন্ধুবান্ধব টাকাটা ব্যবস্থা করে দিবে। আমি কখনো কল্পনা করতে পারি না তাদের কাছ থেকে যে আমি সাহায্য সহযোগিতা পাবো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, চোদ্দো তারিখের রাতের মধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করে ফেলেছি। ওই রাতের সময় পঞ্চাশ হাজার টাকা আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকার সমান ছিল। ওয়াল্লাহি, অলৌকিকভাবে সাহায্য করেছেন। এটাই ছিল ওই ভাইয়ের দোয়া কবুলের গল্প। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের জিমেল আইডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।